নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি আমার ব্যালকনির টমেটো গাছ। এই টমেটো গাছে দেখুন টমেটোগুলো বেশ পেকে গেছে আর কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, লাল রঙের টমেটো হয়েছে। আর এই প্রথম কিন্তু আমার ব্যালকনিতে টমেটো পেকে এত সুন্দর লাগছে। এর আগেও একদিন আমি টমেটো তুলেছিলাম। আর এখানে এখনও গাছে দেখুন প্রচুর টমেটো হয়ে রয়েছে। এগুলো সবুজ, এখনও বড় হয়নি, কিছু কিছু ছোট রয়েছে। আর এই যে টমেটোগুলো এত সুন্দর দেখতে, বিশাল বড় সাইজে হয়নি, কিন্তু যতটুকুই হোক না কেন বন্ধুরা, সব কিন্তু আমার ব্যালকনির জৈবভাবেই কিন্তু হয়ে থাকে। আর গাছের জিনিস, তার টেস্ট, তার আনন্দ কিন্তু বাজারের সবজির থেকে অনেক বেশি। এরপরে আমি আপনাদেরকে এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার সিম গাছের ফুল। দেখুন এখনও কিন্তু আমার সিম গাছে অল্প স্বল্প ফুল আসছে, আর তার থেকে টুকটাক সিমও কিন্তু হচ্ছে। দেখুন এখানে আবার নতুন করে গাছে প্রচুর ফুল আসছে, চারিদিক থেকে ছোট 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 অনেক ফুল হচ্ছে। আর গাছটা কিন্তু একদম সুস্থভাবে বন্ধুরা রয়েছে। প্রচুর সবজি হয় না, যতটুকু হয় বন্ধুরা তাতে কিন্তু আমার ভীষণ আনন্দ হয়, কারণ সারাদিন একটা ব্যস্ত থাকি আমি এই বাগানটা নিয়ে। এরপরে দেখুন আমি অল্প করে এই টমেটো যেগুলো পেকে গেছে না, সেগুলো একটু তুলে নিচ্ছি, কারণ ওটা বাইরের দিকে রয়েছে তো একদম নিচে পড়ে যাবে। আর এরপরে রেখে দিলে পাখি এসে ফুটো করে দেবে একদম। দেখুন কি সুন্দর লাগছে বন্ধুরা, এর যে মজা, এর যে আনন্দ আপনাদেরকে আমি বোঝাতে পারবো না, এত মজা। কারণ ব্যালকনিটা আমার খুব ছোট, তার মধ্যেও যতটুকু সবজি হয় বন্ধুরা আমার কিন্তু তাও খুব ভালো লাগে। আমি সারাদিন ব্যস্ত থাকতে পারি। আর বন্ধুরা এই দেখুন আমার চেরি টমেটো গাছ। আজকে কিন্তু আপনাদেরকে আমি আর একটা জিনিসও দেখাচ্ছি। দেখুন চেরি টমেটো গাছে চেরি টমেটো কিন্তু পেকে গেছে, আর এটা হচ্ছে ইয়েলো কালারের চেরি টমেটো, আপনাদেরকে আমি বলেইছিলাম। আর প্রচুর চেরি টমেটো হয়েছে, এখানে তিনটে চেরি টমেটো ইয়েলো কালারের হয়ে গেছে, ওই তিনটে আমি পেরে নিচ্ছি। দেখুন, কারণ বাইরের দিকে পড়ে যাবে, ওই জন্য আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, ছোট্ট ছোট্ট একদম চেরির মতো, কিন্তু একদম সুস্থ। দেখুন মোটামুটি আজকে এই কটা সবজি আমি তুলে নিলাম। এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই যে আমার ক্রেটের ভেতরে পুরনো মাটি ছিল, এখানে আমি পুঁই শাকের গাছ বসিয়েছিলাম। এই মাটিটাকে ফেলে আমি নতুন করে আজকে মাটি তৈরি করব, সেটা পুরোটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে মাটিটার এই ট্রেটার এখানে দেখুন একটা টমেটো গাছ হয়ে রয়েছে, এটাকে আমি একটু তুলে সাইড করে রেখে দিচ্ছি, অন্য জায়গাতে আমি বসাবো। এই যে মাটিটার নিচে যে আমি কার্ডবোর্ডগুলো দিয়েছিলাম, পিসবোর্ডগুলোর টুকরোগুলো, সেগুলো একদম নষ্ট হয়ে গেছে। আর এই মাটিটাকে আমি নতুন করে আবার বানাবো। এখানে এমনিতে কিচেন কম্পোস্ট দিয়েই বন্ধুরা আমি করেছিলাম, এখানে মাটির পরিমাণ একদম খুব কম আছে বললেই চলে। পাতা, কিচেন কম্পোস্ট এই সব দিয়েই আমি তৈরি করেছিলাম। কিন্তু তবু আজকে আমি যেটা করব, আরও হালকা একটা মাটি আমি তৈরি করব, আরও হালকাভাবে আমি এই মাটিটা তৈরি করব। তার জন্য যে পুরনো মাটিটা ছিল সেটা আমি ব্যালকনির নিচে আমি ফেলে দিলাম। এটাকে আমি আস্তে করে একটু হালকা একটু রোদের মধ্যে রেখে রেখে একটু শোকাবো, তারপরে এটার মধ্যে আমি আবার নতুন করে কিন্তু গাছ বসাতে পারবো। তো প্রথমে আমি পুরো ক্রেটটাকে একটু ফাঁকা করে নিলাম, সমস্ত মাটিগুলোকে নিচে ফেলে দিলাম। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে এই যে মাটিগুলো নিচে ফেলেছি সেগুলোকে একটুখানি যে শক্ত শক্ত ইটের মতন ঢেলা টাইপের হয়ে রয়েছে সেগুলো আমি একটুখানি হালকা করে হাত দিয়ে ভেঙে দিচ্ছি, কারণ আমার তো ব্যালকনি খুবই ছোট। আর একটা প্লাস্টিকে সেই চালের বস্তাগুলো নিয়ে নিয়েছি, সেই চালের বস্তাগুলোকে আমি এই ক্রেটের নিচে পাতবো। তার জন্য আমি কি করছি, একটু কাঁচি দিয়ে ছোট ছোট টুকরো ফুটো করে নিচ্ছি বন্ধুরা, কেন জলটা যাতে ঠিকঠাক বেরিয়ে যেতে পারে সেই ব্যবস্থার জন্য আমি এই প্লাস্টিকের বস্তাটার নিচগুলো একটু হালকা করে অল্প কয়েকটা ফুটো করে নিচ্ছি। এরপরে আমি এরখানে হালকা একটা আজকে মাটি তৈরি করব, আরও হালকা একটা মাটি আমি তৈরি করব। আর যাই তৈরি করি না কেন বন্ধুরা, আমি কিন্তু মাটির ব্যবহার একদমই করব না। ঘরোয়া কিচেন কম্পোস্ট এই সমস্ত দিয়েই কিন্তু আমি এই ক্রেটের মাটিটা তৈরি করব। এরপরে মাটিটা তৈরি হওয়ার পর আমি রেখে দেবো। এরপরে গরমে সবজির বীজ বা গরমে সবজির চারা নিয়ে এসে সেগুলো আমি বসাতে পারি, কিন্তু আগে আমি আজকে মাটিটা তৈরি করে রেখে দেবো। দেখুন বস্তাটাতে কাঁচির সাহায্যে ছোট ছোট কয়েকটা ফুটো করে নিলাম, তাহলে কি হবে, জলটা ঠিকঠাক মতো বেরিয়ে যাবে। এবারে বস্তাটাকে আমি নিচের দিকে বসিয়ে দিলাম, দেখুন নিচে ভালো করে বসিয়ে দিলাম। এরপর যে মাটিটা আমি নিচে রেখে দিলাম সেইখান থেকে বেশ কিছুটা মাটি নিয়ে এই ক্রেটের ওপরে আমি প্রথমে একটা লেয়ার দেখুন ভালো করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে কিন্তু মাটির পরিমাণ কম, শুধু রয়েছে কিচেন কম্পোস্ট দিয়েই তৈরি। এরপরে এই যে বস্তা থেকে আমি যেটা ঢালছি সেটা কিন্তু শুধুমাত্র কিচেন কম্পোস্ট আর গোবর সার, এখানে কিন্তু এক মুঠো বন্ধুরা মাটি নেই, প্রচুর হালকা একটা মাটি আজ আমি তৈরি করছি। এরপরে ওপরে অল্প একটু আমি কোকোপিট দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা প্যাকেটের মধ্যে আমি জমিয়ে রেখেছিলাম ডিমের খোলা, সেগুলোকে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, সেই ডিমের খোলাগুলো আমি পুরোটা দিয়ে দিচ্ছি। এই ডিমের খোলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। দেখুন পুরো ডিমের খোলাগুলো দিয়ে দিলাম। আবার যে মাটিটা আমি নিচে ফেলে রেখেছিলাম সেইখান থেকে বেশ কিছুটা অংশ মাটি নিয়ে এই ডিমের খোলার ওপরে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইখানে যে মাটিটা তৈরি করছি এটা কিন্তু আগের থেকে আরও হালকা মাটি, আরও জোরালো একটি স্ট্রং মাটি আমি তৈরি করছি। অল্প পরিমাণে একটু সর্ষের খোল আমি ওপর থেকে দেখুন ছড়িয়ে দিলাম, অল্প পরিমাণে, বেশি কিন্তু আমি দিলাম না। এরপরে মাটিটাকে হালকা ওপর থেকে একটু নাড়িয়ে নিলাম যাতে সর্ষের খোলটা নিচের দিকে চলে যায়, এবং যে ফেলে রেখেছি যে মাটিটা সেই মাটিটাকে আমি ওপর থেকে আবার এক মুঠ নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। দেখুন কত সুন্দরভাবে একটা স্ট্রং মাটি তৈরি হলো। এই মাটিটাকে আমি এখন এক সপ্তাহ এইভাবেই ফেলে রেখে এরপরে আমি সেই যে কৌটোর মিশ্র সারটা সেটা আমি দিয়ে দিলাম। এখানে রয়েছে শুধুমাত্র অল্প পরিমাণে সুফলা আর রয়েছে নিমখোল। এই জিনিসটাকে অল্প একটু নিয়ে আমি এই মাটির সাথে ভালোভাবে দেখুন বন্ধুরা মিশিয়ে দিলাম। আর কোনো কিছু কিন্তু আমি এখানে দেব না। এটাকে এবার আমি কিছুদিন রেখে দেবো। এরপরে যে কোনো বীজ, যে কোনো গাছের চারা এনে আমরা কিন্তু অনায়াসে এখানে বসাতে পারি। বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো। দেখুন বন্ধুরা, বিনা পয়সায় বিনা খরচায় কত সুন্দর অসাধারণ একটা মাটি আমরা তৈরি করে দিলাম, শুধুমাত্র ফেলে দেওয়া জিনিস ব্যবহার করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।